দেখতে দেখতে সেই দিনটা চলেই আসলো। হ্যাঁ, আমার জীবনের সবথেকে খারাপতম দিন ছিল সেটি। সেটা হচ্ছে আমার মায়ের মৃত্যুর দিন। তো হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা বাড়িতে যাচ্ছি, মায়ের হচ্ছে মৃত্যুবার্ষিকী আর দুদিন পরেই, তো দুদিন আগেই যাচ্ছি, যেহেতু অনেক রকম আয়োজন করা হবে, সেই ক্ষেত্রে একটু আগে আগে যেতে হবে আমাদের। তো এখানে কিছু খাবার দাবার নিয়ে নিলাম, তেমন কিছু না, চিপস টিপস জল এই আর কি। আমরা হচ্ছে বত্রিশ নাম্বার থেকে বাসে উঠবো, এই জন্য দাঁড়িয়ে আছি এখানে, কারণ আমাদের বাসা থেকে এটাই হচ্ছে কাছে হয়। তো এখানে জল, কিছু চিপস, কেক টেক নিয়েছি। ঋদ্ধি তো বাসে উঠলে বমি করে, তো এই কারণে ওকে তেমন কিছু খাওয়াবো না, চেষ্টা করবো ও যেন ঘুমিয়ে পড়ে আর কি, ঘুমিয়ে পড়লেই ভালো এই আর কি। আর বাইরে বেশ গরমও আছে। তো আমরা বাসে উঠে পড়েছি, ঢাকা থেকে বাস ছেড়ে দিয়েছে। তবে ঢাকার ভিতরে অনেকটা জ্যাম ছিল, আমাদের ঢাকা থেকে বের হইতেই অনেকটা সময় লেগে গিয়েছে। সাধারণত অন্য সময় এর আগেই আমরা হচ্ছে জ্যাম না থাকলে তাড়াতাড়ি চলে যাওয়া হয়। আর আজকে হচ্ছে গাড়ি অনেক জায়গায় দাঁড়িয়েছে, এই আর কি, খাওয়ার জন্য বিরতি দিয়েছে, তারপরে আরও তেল নিয়েছে, সব কিছু মিলেমিশে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। চার ঘন্টার পথ প্রায় সাড়ে পাঁচ ঘন্টা মতো লেগেছে এই আর কি। আর ঋদ্ধি প্রথম দিকে বমি করেনি, খুব ভালোভাবেই সে ঘুমিয়েছে। আমরা শাহবাগ ক্রস করছি। তো যাই হোক, মায়ের মৃত্যুবার্ষিকী দুই বছর পূর্ণ হচ্ছে। মা যেদিন মারা যায় সেদিন মনে হচ্ছিল যে আকাশ ভেঙে শুধু বৃষ্টি আর বৃষ্টি, পথ একদম শেষই হচ্ছিল না। সেই দিনটা আমরা মানে কোনোভাবেই তাড়াতাড়ি যেতে পারছিলাম না আর কি, এত বৃষ্টি। আর এখানে দেখছেন যে একটা ছেলেকে দেখলেন, ওই ছেলেটা ছিনতাইকারী আসলে, ওইভাবে সবার দেখতেছিল যে আমি একটু ভিডিও নিয়েছি, কিন্তু সামনে গিয়ে যে জানালাটা খোলা ছিল সেখান থেকে সে মোবাইলটা নিতে গিয়েছিল। পরে সবাই, আমি পিছ থেকে চিল মানে একদম একটা চিল্লানি দিয়েছি, পরে নিতে পারে না। আমার ফোন না, কারণ আমি জানালা আটকিয়ে দিয়েছিলাম। তো এভাবেই কিন্তু ঢাকাতে ফোনগুলো ছিনতাই হয়। বের হওয়ার আগে যখনই গাড়িটা স্লো করে তখনই কিন্তু ওরা এভাবে জানালা খোলা থাকলে ফোনটা নিয়ে চলে যায়, বা ব্যাগ হোক যেটাই হোক, ওদের যেটা মানে আগে দেখে নেয়। তো এখানে দেখুন আমরা যাচ্ছি। তো পদ্মা সেতুর এই পথটা ভীষণ রকম ভালো লাগে, কারণ তাড়াতাড়িও হয়ে যায় এবং এই পথটুকু খুবই ভালো। ফরিদপুরের মাঝখানের পথে ঢুকলে একটু রাস্তাটা একটু চিকন, রাস্তাটা একটু খারাপ আছে। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, বিশ মিনিটের বিরতি দিয়েছিল আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য। তবে কি তেমন কিছু খাওয়া দাওয়া করি নাই, হচ্ছে একটু ফ্রেশ হলাম, ওয়াশরুমে গেলাম আর কি। তারপরে এই যে বিভিন্ন গাড়ি টাড়ি আসছে, সবাই যাত্রা বিরতি বলে। তো এখানে এটা হচ্ছে ফরিদপুরে। ফরিদপুরে এখানে একটু দাঁড়িয়েছে, কারণ একটাই যে তেল নিচ্ছে, এই করছে এক একটা জায়গায় এক একটা জায়গায় এভাবে দাঁড়াচ্ছে, এই কারণে খুবই প্রবলেম হচ্ছে। আর আমার কাছে মনে হচ্ছে অনেকটা পথ। আর এসি গাড়িতে না আসার এক অন্যতম কারণ হচ্ছে ঋদ্ধি এসি গাড়িতে প্রচণ্ড বমি করে, সেটা বিজনেস ক্লাস হোক আর যেটাই হোক, মানে এসিতে উঠলেই সে বমি করে। এই কারণে আমরা এসি ছাড়া এমনি বাসে এসেছি। তবে ও ফার্স্টের দিকে বমি করে নাই, কিন্তু লাস্টের দিকে একদম মাগুরা ঢুকে যাওয়ার সময় তখন একবার বমি করেছে। তবে অন্যবারের তুলনায় এবার বমি অনেক কম করেছে, বাতাস ছিল এই আর কি। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম সেই মাগুরার কাছাকাছি একদম কামারখালী ব্রিজ, এটার পরেই হচ্ছে মাগুরাতে নেমে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।